তৃণমূল নেতা জোতিপ্রিয় মল্লিককে নিয়ে সবচেয়ে বড় খবর, ভয়ঙ্কর অসুস্থ জোতিপ্রিয় মল্লিক। সূত্রের খবর, সংশোধনাগারের মধ্যেই চরম অসুস্থ হয়ে পড়েন তিনি। নাক মুখ দিয়ে রক্ত ঝরতে থাকে জোতিপ্রিয় মল্লিকের। গ্রীষ্মের দাবদাহে হাঁসফাঁস অবস্থা গোটা বাংলায়। সেই মুহূর্তেই জোতিপ্রিয় মল্লিককে নিয়ে এলো ভয়ঙ্কর খবর। জোতিপ্রিয় মল্লিকের হাইপার টেনশন সহ একাধিক সমস্যা থাকায় গুরুতর অসুস্থ হয়ে পড়ছেন মন্ত্রী। জেলেই মন্ত্রী গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন, নাক মুখ দিয়ে রক্ত বেরোতে থাকে। প্রায় শেষ অবস্থা মন্ত্রী জোতিপ্রিয় মল্লিকের। সূত্রের খবর, এখনও পর্যন্ত জেল হাসপাতালের ভিতরেই তার চিকিৎসা করা হচ্ছে। জেল হাসপাতালের ভিতর থেকে তাকে এখনও বাইরে বের করা হয়নি কোনো নির্দেশ না পাওয়ায়। আপাতত জেলের সেলের মধ্যেই চিকিৎসা চলছে জোতিপ্রিয় মল্লিকের। দফায় দফায় চিকিৎসকরা এসে দেখে যাচ্ছেন জোতিপ্রিয় মল্লিককে। প্রাক্তন মন্ত্রীর অবস্থা খুব একটা আশঙ্কাজনক না হলেও স্থিতিশীল নয় বলে জেল সূত্রের খবর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জোতিপ্রিয় মল্লিক ভয়ঙ্করভাবে অসুস্থ, জেলে অসুস্থ মন্ত্রী জোতিপ্রিয় মল্লিক। চিকিৎসকরা বারবার তাকে দেখে যাচ্ছেন, তবে খুব একটা সংকটজনক না হলেও স্থিতিশীল নয় জোতিপ্রিয় মল্লিকের শারীরিক অবস্থা, এমনটাই জেল সূত্রের খবর।